Interest বা সুদ কষা। How much simple interest will two thousand taka earn in eighteen months at an annual rate of six percent? আমরা জানি সিম্পল Interest বা I equal to principal into number of years into annual rate. এখানে আমাদের প্রিন্সিপাল দেয়া আছে টু থাউজেন্ড টাকা, নাম্বার অফ ইয়ার্স দেয়া আছে এইটিন মান্থস, মানে কি three by two years. So আমার এন এর ভ্যালু হলো three by two at an annual rate of six percent. So R এর ভ্যালু কত? Six percent. So এটা হলো আর। সো এখন আমি যদি আমার পি এর ভ্যালু দিই two thousand into N three by two into R six. So এখানে সিক্স আছে, সো আমাদের এখানে কি সিক্স পার্সেন্ট। সো সিক্স পার্সেন্টকে আমরা পার্সেন্ট হিসেবে লিখলাম। এরপরে জিনিসটা যেটা হচ্ছে two thousand into three by two into six by hundred, কারণ পার্সেন্টেজ সাইন সরিয়ে দিলে আমরা জানি নিচে একটা একশো চলে আসে। আমরা কাটাকাটি শুরু করে দিই, শূন্য শূন্য, এখানকার শূন্য শূন্য কাটাকাটি চলে গেল। এখানকার দুইকে আমরা এখানকার দুই দিয়ে যদি কাটি এখানে দশ চলে আসে। সো থ্রি ইন্টু সিক্স কত হচ্ছে? এইটিন ইন্টু টেন, আনসার হলো হান্ড্রেড অ্যান্ড এইটি। সো আমাদের কারেক্ট অ্যান্সার সি।